নমস্কার বন্ধুরা, তো আজকে সকাল সকাল পেঁপে গাছের নিচে এসে দেখি দুইটা পেঁপে একসাথেই পেকে গেছে। তো এটা আজকে রেখে দেবো, আগামীকালকে কাটবো। তো আজকে ঘুম থেকে উঠে দেখি আবার এটা হলুদ হয়ে গেছে। এটা চাইলের ড্রামের ভিতরে রাখছিলাম। তো পেঁপের রংটা দেখুন কি সুন্দর, অদ্ভুত একটা রং। তো সবার আগে মাসিকে দেব, মাসি খেয়ে দেখুক কেমন হয়েছে, তারপরে আমরা খাবো। তো মাসিও ছিল না বাড়িতে এতদিন, তো মাসি আসার আগে দুই একটা খাওয়া হয়েছে। অনেক মিষ্টি, অনেক ওই রংটা যেমন স্বাদটাও তার তেমন। তো এদিকে দুপুরের রান্নার আয়োজন, আজকে হাঁসের মাংস রান্না করব। আর আশেপাশে দুই একজন নাতনিরা আছে, এদের জন্য একটু রোস্ট পোলাও রান্না করব, একেবারেই ঘরোয়া এই নিয়মে। এখানে তেমন কিছু মশলা টশলা পাওয়া যায় না, তো ঘরে যা আছে তা দিয়েই করব। আজকে এদেরকে নিয়েই খাবো, চলে যাব যেহেতু, তো ভাবলাম যে এদেরকে নিয়ে একটু খাই। আর বাচ্চারা অনেক খুশি হয় একটু রোস্ট পোলাও রান্না করলে, বিশেষ করে গ্রামের বাচ্চারা। তো হাঁসের মাংস এটা নামিয়ে তারপরে হাঁসের মাংস বসাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে এক নাতনিকে দিয়ে বাজার থেকে এই একটা মুরগি নিয়ে আসছে। তো আনার পরে মাসি কেটে কুটে পরিষ্কার করে দিছে, তারপরে একটু মশলা টশলা বেটে সব তৈরি করে দিছে। আমি বসে এখন শুধু রান্নাটা করতেছি। আর এদিকে এই যে পোলাওটা আমি পাশের বাড়ির এক মহিলার কাছ থেকে 10 কেজি চাল কিনছিলাম, রাতাবরু চাল বলে এদেরকে, অনেক গন্ধ চালটার। কিন্তু চালটা ধুইতে গিয়ে মাসি বলতেছে যে খুদের মতো মানে গুঁড়া হয়ে যেতেছে। অনেক কষ্ট কষ্ট করে কিন্তু পোলাওটা রান্না করছি, একটু তেল বেশি করে ঘি টি দিয়ে তারপরে ভাইজা অল্প জল দিয়ে পোলাওটা ঠিক রাখছি, নাইলে ঠিক হয়তো একেবারেই এই ফেনা ভাত হয়ে যেত। তো হাঁসের মাংসটাও কষিয়ে একটু ঝোল দিয়ে নামিয়ে ফেলবো, আর বেগুনের বড়া করব। আজকে এই পর্যন্তই। আর আজকে 3-4 দিন ধরেই খুব ইচ্ছে হইতেছে যে এই আশেপাশের নাতনিদেরকে নিয়ে দুপুরের একটা খাবারের আয়োজন করার। তো আজকে ইচ্ছাটা পূরণ করলাম। আর আমি বাড়িতে আসলে এই আশেপাশের যারা এই নাতি নাতিনরা আছে, সবাই সারাক্ষণই আমার পাশে থাকে। আর এদেরকে নিয়েই আমার সময় কাটে। সন্ধ্যায় চা খাওয়া, সকালের চা খাওয়া, দুপুরের ভাত খাওয়া, সব মিলিয়েই এদের সাথেই সময়টা কাটাই। তো এদিকে আমি রান্না করে দিতেছি আর মাসি ঘরে নিয়ে রাখছে। এবার স্নানে যাব, তো এদেরকে যাদের ঘরে দেওয়ার এদের ঘরে পাঠিয়ে দিলাম। আর এক দুইজনকে বলছি ঘরে এসে খাওয়ার জন্য, তো ওরা ঘরে খাবে। তো ওদেরকে খাওয়াইয়া তারপরে স্নানে যাব। এই যে দুইজন বসছে আর তিন চারজনকে ঘরে দিয়ে দিছি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।